চব্বিশ ঘন্টা পর ছেলেটিকে উদ্ধার করলো ফায়ার সার্ভিস। জায়গাটা হচ্ছে পলাতপুর রিসোর্ট, গাজীপুর পলাতপুর রিসোর্ট। ছেলেটিকে চব্বিশ ঘন্টা পর উদ্ধার করে নিয়ে আসতেছে গাজীপুর ডুমনি পলাতপুর রিসোর্ট। দুঃখের বিষয় হচ্ছে বাবা সাঁতার জানে না, দুই সন্তানকে নিয়ে টিউব নিয়ে নেমে গেছিল। চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে, চব্বিশ ঘন্টা পানির নিচে আছিল, তারপর তাকে উদ্ধার করলো ফায়ার সার্ভিস এবং পুলিশ। দেখতেছেন পাশাপাশি একদম কাছে চলে এসেছে ছেলেটি। এটা দেখার পর আমার মুখ দিয়ে আর কিচ্ছু আসতেছে না। চব্বিশ ঘন্টা পানির নিচে ছিল, বুঝতে পারতেছেন বিষয়টা। চব্বিশ ঘন্টা পানির নিচে নিচে ছিল, পানির নিচে। জায়গাটা হচ্ছে ডুমনি পলাতপুর রিসোর্ট। হাজার হাজার মানুষ এসেছে তাকে দেখার জন্য। আমি দেখানোর চেষ্টা করতেছি আমি দেখানোর চেষ্টা করতেছি ছেলেটি লাশটিকে। আপনারা দেখতে থাকেন, আমি যতটুকু পারি ততটুকুর ভিতরে চেষ্টা করব দেখানোর জন্য। এসব দেখার পর আর কার মাথা ঠিক থাকে। তার বাবা এসেছিল দুই সন্তানকে নিয়ে পলাতপুর রিসোর্টে সাঁতার কাটতে টিউব নিয়ে। তার বাবা সাঁতার জানে না, তবুও তার দুই সন্তানকে নিয়ে টিউব নিয়ে এসেছিল সাঁতার কাটার জন্য। তারপর যা হলো আপনারা দেখতে পারতেছেন, এক সন্তানকে হারিয়ে তার বাবার অবস্থা খুবই খারাপ, ওইটা দেখাইতেছি একটু পরে। এখন দেখানোর চেষ্টা করতেছি ছেলেটাকে। হাজার হাজার মানুষের ভিড়, হাজারো ধাক্কা ধাক্কির মাঝখানে আমি দেখানোর চেষ্টা করতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম পরিস্থিতি যেন কোনো বাবার না হয়। আপনারা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন ভিডিওটা। জায়গাটা হচ্ছে গাজীপুর পলাতপুর রিসোর্ট। ছেলেটাকে দেখতেছেন সাদা শরীর হয়ে গেছে। চব্বিশ ঘন্টা পানির নিচে থাকলে এরকম সাদা শরীর তো হবেই। চব্বিশ ঘন্টা পানির নিচে ছিল, চব্বিশ ঘন্টা খোঁজার পর পাওয়া।